বাঁচতে পারে না, যেমন ফুল ছাড়া ভ্রমর বাঁচতে পারে না, আমি যে তোমাকে ছেড়ে এক মুহূর্তে থাকতে পারি না গো।
হ্যাঁ, পারে না। তাই তোমার মন কি বলে গো?
এ জীবন তোমাকে দিলাম স্বামী গো, তুমি শুধু ভালোবাসা দিও স্বামী গো, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের চেয়ে সুখ
হ্যাঁ
তুমি যে আমার, প্রিয় থেকে তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও।
সত্যি?
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও স্বামী গো, তুমি শুধু ভালোবাসা দিও।
কি বলছো গো?
সুখের চেয়ে সুখ তুমি যে আমার, প্রিয় থেকে তুমি বেশি প্রিয়।
তুমি শুধু ভালোবাসা দিও প্রিয়ে গো, তুমি শুধু ভালোবাসা দিও।
তোমাকে চেয়েছি, তোমাকে পেয়েছি, আরো চাওয়ার পাওয়া রয়েছে বাকি। তোমাকে চেয়েছি, তোমাকে পেয়েছি, আরো চাওয়ার পাওয়া রয়েছে বাকি। সুখের চেয়ে সুখ তুমি যে আমার প্রিয় থেকে তুমি বেশি প্রিয়।
তুমি শুধু ভালোবাসা দিও প্রিয়ে গো, তুমি শুধু ভালোবাসা দিও। ও প্রিয়ে, এসো এসো না গো।
তুমি ধরা দিয়েছ, বুকে টেনে নিয়েছ, মরণ হলেও যেন তোমারই থাকি।
সতী,
তুমি ধরা দিয়েছ, বুকে টেনে নিয়েছ, মরণ হলেও যেন তোমারই থাকি। সুখের চেয়ে সুখ তুমি যে আমার প্রিয় থেকে তুমি বেশি প্রিয়।
তুমি শুধু ভালোবাসা দিও প্রিয়ে গো, তুমি শুধু ভালোবাসা দিও।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। স্বামী গো, তুমি শুধু দিও স্বামী গো, তুমি শুধু ভালোবাসা দিও স্বামী গো, তুমি শুধু ভালোবাসা দিও। সারা জীবনে এভাবে বুকে রাখতে পারবে তো তুমি আমায়?
কথা দিলাম গো, পারবো ধরে রাখতে আমি।
সত্যি বলছো তুমি?
হ্যাঁ গো, আমি সত্যি কথা বলছি তোমায়।
কিন্তু জানো প্রভু গো, গুরুজন ব্যক্তিরা বলেন নাকি নারীদের জীবনে যে কোনো কর্ম করার আগে তার স্বামীর চরণে প্রণাম করে যদি সেই কর্ম করা যায়, নারীদের জীবন সার্থক হয়।
কি গো? কি বলছো তুমি গো?
এবং ধন্য হয়। তাই তো আমার দেবতা তো তুমি, তাই তোমার চরণে প্রণাম করে আমি আমার জীবনকে ধন্য করতে চাই।
হ্যাঁ, বেশ প্রিয় গো, যখন তোমার মনে আসো না, এসো আমার রাঙাচরণ প্রণাম জানি, নারীত্ব জীবন তুমি ধন্য করো।
কথাই বলে, সংসার সুখী হয় রমণীর গুণে, পতি সেবা করেন সতী জনম জনম ধরে।
কি গো?
তাই জনম জনম ধরে আমি তোমার চরণ সেবা করতে চাই গো।
না, তুমি আমার কাছে আসবে না। ওই তো, ওই কি দর্শন করিবি বাসর ঘরে?
কি বলছো তুমি গো? হঠাৎ করে তুমি আমাকে দূরে কেন সরিয়ে দিচ্ছ?
ওই না দূরে সর, দূরে সর,
স্বামী গো,
ওই না নাই আসিও কাছে।
কথা বলো না।
আসবে না। ও গো দূরে সর, দূরে সর, নাই আসিও কাছে, তোমার মস্তকে কি রে ও দে বানিয়ার ঝি,
আমার মস্তকে
আমার সর্প দেখিয়া ভয় লাগে।
কি বললে?
হ্যাঁ গো,
আমার মস্তকে তুমি সর্প দেখতে পাচ্ছ, কিন্তু কোথায়?
সে দেখো,
আমি তো দেখতে পাই না গো।
কি বলছো তুমি?
প্রভু গো, ও প্রভু গো, এটা সর্প নয় গো, অভাগিনীর প্রাণ আমার সীমন্তের সিঁদুরে জ্যোতি জ্বলে। ওগো,
কি বলছো তুমি?
তুমি যে অগ্নিকে সাক্ষী রেখে আমার সীমন্তে সিঁদুরে পরিয়েছ, একবার চেয়ে দেখো তার জ্যোতিখানা জ্বলে উঠেছে গো।
হ্যাঁ, কি বলছো তুমি?
এই তোমার মনের ভয় গো।
তাহলে আমার মনের ভ্রম সেই।
আমাকে প্রণাম করতে দাও তোমার চরণে।
বেশ প্রিয় গো, আরে ভয় পাবো না আমি। না না বেহুলা, বুঝতে পেরেছি তোমার মনের কথায় আমি।
আমি গো
তুমি হলে মনসার গুপ্তচরী, তুমি হলে কাল সাপেরি, তুমি হলে কাল ভুজঙ্গিনী।
না না,
মনসার গুপ্তচর হয়ে এই বাসর ঘরে তুমি আমায় দংশন করতে চাও। হ্যাঁ
কি বললে প্রভু গো? আমি মনসার গুপ্তচর,
হ্যাঁ,
চলনের আশ্রয় নিয়ে এসেছি আমি তোমাকে গ্রাস করতে। ওই নিষ্ঠুর ভগবান, এ কি তোমার পরিহাস? একবার চেয়ে দেখো ঠাকুর, আমার দেবতা আজ আমাকে দেখে দূরে সরে যাচ্ছে গো। আমি মনসার গুপ্তচর নয় গো।
কিন্তু বেহুলা, তুমি যতবারই আসো আমার রাঙাচরণে প্রণাম জানাতে, জানি না প্রিয় গো, তোমার সর্বাঙ্গে আমি সর্বদর্শন করতে পাই, আমি কিছু বুঝতে পারি না কেন সর্বদর্শন করতে পাই আমি।
ও গো, একবার তুমি আমার দিকে চেয়ে দেখো, আমি মনসার গুপ্তচর নয় গো।
কি গো,
যে বেহুলার সঙ্গে একদিন তুমি বাজারে সাক্ষাৎ করেছিলে, আমি সেই বেহুলা।
কি বলছো?
সকলে 33 কোটি দেব দেবতাকে সাক্ষী রেখে যার গলায় মালা পরিয়েছিলে, আমি সেই বেহুলা। সত্যই যদি তুমি আমায় ভালোবেসে থেকো, একবার তুমি আমাকে স্পর্শ করে দেখো, আমি কোনো সর্প নয়, আমি কোনো ছলনার আশ্রয় নিয়ে আসিনি।
হ্যাঁ, তাহলে সর্ব নয়। বেশ প্রিয় গো, আমি কেন আমার যে ভীষণ ভয় পাই গো, আমি তোমায় স্পর্শ করলে
একবার আমাকে স্পর্শ করো।
বেহুলা, আমি তো সর্প আর দেখতে পাই না।
লক্ষ লক্ষ টাকা খরচ করে পিতা নাকি মোদের জন্য নির্মাণ করেছেন এই লৌহ বাসর ঘর। যেই বাসর ঘরে এক মুষ্ট বায়ু প্রবেশ করতে পারে না, মনসার সর্প আসবে কোথা থেকে বলতে পারো?
হ্যাঁ প্রিয় গো,
তবে কথা দাও, আর কখনো আমাকে দেখে তুমি সর্প সর্প বলে দূরে যাবে না তো।
কি গো? না প্রিয় গো, কথা দিলাম, আরে ভয় পাবো না আমি।
তবে তোমার চরণে আমায় প্রণাম করতে চাও প্রভু।
এসো প্রিয় গো, তোমার জায়গা আমার চরণে নয় গো, তোমার জায়গা রয়েছে আমার হৃদয় মাঝে। এসো।
কথা বলবো না তোমার সঙ্গে।
কেন গো?
আগে কাঁদাও, তারপরে পরে আদর করো।
গো
হ্যাঁ, এরকম তো আমার মাও করতো না আমাকে।
শোনো প্রিয় গো, এইভাবে যদি আমরা বাসর ঘরে যে বসে থাকি তাহলে সারাটি নিশি প্রভাত হবে না।
কিন্তু জানো স্বামী গো,
কি গো?
মা বলেছেন বৌমা আজকের নিশি সারাটি জেগে থেকো।
হ্যাঁ,
পিতাও বলেছেন, কিন্তু সারাটি নিশি আমরা যাপন করবো কি করে গো?
ওগো তোমার কাছে কোনো উপায় আছে বলো তো?
আছে,
কি উপায় বলো?
আমার আদেশ পালন করবে তো?
হ্যাঁ বলো না, কি আদেশ পালন করতে হবে?
আমি যেটি করতে বলবো সেটি করবে তো?
আচ্ছা বলো না কি করতে হবে আমায়, বলো।
আচ্ছা শোনো, ভেবে নাও তুমি আমার মা।
আমি তোমার মা। কি বলছো তুমি বলো তো?
আচ্ছা সত্যিকারের নাই, ভেবে নাও।
ও মানে ভেবে নেব, মানে তোমার মা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি যখন বলবো মা, তুমি কি বলবে বলো তো?
তারপর বলো। কি বলবো?
কি হয়েছে রে বেহুলা?
আমি পারবো না এগুলো কথা বলতে,
আচ্ছা ভেবে নাও, সত্যিকারের না তো?
আমার লজ্জা পাচ্ছে গো।
আচ্ছা এখানে তুমি আমি ছাড়া কি আর কেউ আছে বলো তো?
সত্যি কেউ নেই, কিন্তু কিভাবে লাগছে বলতে।
হ্যাঁ আচ্ছা তুমি আমার জন্য এতটুকু করতে পারবে না?
আচ্ছা ঠিক আছে, বলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে যা বলবো তাই করবে।
আচ্ছা ঠিক আছে।
মা
আচ্ছা কি হয়েছে রে বলো তো, বলো তো কি বললে?
মা,
মা। এই শোনো, এই কেন বলবো না বলো তো?
তুমি কেন আমাকে মা বলছো?
মা কি মেয়েকে সন্তান ভেবে মা বলা যায় না বলো তো?
না না, তুমি আমাকে বেহুলা বলবে।
আচ্ছা ঠিক আছে বলো।
মা,
কি হলো রে?
বেহুলা বলো না।
ও বেহুলা বলতে হবে।
হ্যাঁ মা এখানে বসো, বসো না।
আচ্ছা ঠিক আছে। কি বললে? বসবো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বসে গেলাম।
ভালো করে বসো না।
আচ্ছা ঠিক আছে, ভালো করেই বসলাম।
বসলে তো?
হ্যাঁ বসলাম।
হ্যাঁ, ভেবে না তুমি আমার মা, আমি তোমার মেয়ে।
হ্যাঁ তোমার মা।
হ্যাঁ, তাই মায়ের কাছে যেটা আবদার সেটা তো নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে বসে থাকো। মা
কি হয়েছে রে বেহুলা?
তুমি আমাকে গল্প শোনাও।
হাই কপাল, এখন গল্প কি করে শোনাবো বলো তো?
আচ্ছা পারবে না? যখন রাত্রিবেলা আমার ঘুম আসতো না, আমার মাকে বলতাম মা তুমি আমাকে গল্প শোনাও।
হ্যাঁ
আমার মা সারা রাত্রি গল্প করতো, আর গল্প শুনতে শুনতে কখন যে প্রভাত হয়ে যেত, আর এদিকে আমার গল্প শোনা হয় কি।
শোনো, তোমার কথা রাখতে পারলাম না। এইভাবে কি সারাটা নিশি প্রভাত করা যাবে বলো তো? যদি বসে থাকি তাহলে ঘুম পেয়ে যাবে।
তবে কি করলে সারাটি রাত্রি যাপন করা যাবে গো?
আমার কাছে উপায় আছে গো।
কি উপায়?
কি উপায় জানো?
হ্যাঁ বল।
বৌদিদের মুখে শুনেছি নাকি বীর বাসর ঘরে পাশা শাড়ি খেলা যায়।
পাশা খেলা?
হ্যাঁ গো।
কিন্তু পাশা খেলা তো আমি খেলতে পারি না প্রভু গো।
শোনো প্রিয় গো, তুমি তো জানো না পাশা খেলতে, যদি আমি শিখিয়ে দিই খেলতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই খেলবো।
অপেক্ষা করো।
শ্যাম গো মারি শোনে
প্রিয় গো তোমার সাথে
খেলিব খেলিব পাশা
খেলিব খেলিব খেলা,
মনের আনন্দে।
আজি পাশা খেলবো গো প্রিয়ে,
প্রাণ স্বামী গো, আজ পাশা খেলিব গো
প্রিয় গো তোমার সাথে, প্রিয় তোমার সাথে খেলিব খেলিব খেলা, খেলিব খেলিব পাশা এই না বাসর ঘরে।
আজ পাশা খেলিব গো শ্যাম আমার শ্যাম গো, আজ পাশা খেলব গো শ্যাম। আস্তে
কি গো
আস্তে, আমি তো পাশা খেলতেই পারি না।
কি গো জানো না? এই দেখো, এই গন্ডি আঁকলাম, এই গন্ডির এপার থেকে এই গুটিটা চালাতে হবে।
মানে এই গুটিটাকে আমি ফেলবো, আচ্ছা তুমি ফেললে আমি যদি তোমার গুটিকে স্পর্শ করতে পারি তবে আমার জয় হবে।
হ্যাঁ, তাহলে তোমার জয় হবে। হ্যাঁ গো, সত্যি গো।
সত্যি একলা পেয়েছি হেথা ছাড়িয়া যাইবে কোথায়, আর একলা পেয়েছি হেথা ছাড়িয়া যাইবে কোথায়।
চারদিকে ঘিরিয়া রাখবো, চারদিকে ঘিরিয়া রাখবো এই না বাসর ঘরে।
সত্যি?
হ্যাঁ গো, ওগো পাশে শাড়ি খেলবে সত্যই, কিন্তু জানো গো, যদি কোনো খেলা খেলা যায়, যদি ফোনে রাখা না যায়, সে খেলার কোনো মাধুর্য আসে না।
হ্যাঁ কি? হ্যাঁ সত্যি।
হ্যাঁ গো,
তবে শোনো শোনো প্রাণনাথ, আমি না খেলিব খেলা, আমি যদি হেরে যাই প্রভু কি দেব তোমায় অবলা?
কি গো? হ্যাঁ, ও
আমার কাছে দেবার মতো তো কিছুই নেই।
কেন, অনেক কিছু রয়েছে তোমার কাছে দেওয়ার।
তবে তোমার হাস্তে করে কেউ দিয়েছে নাকি গো?
হ্যাঁ গো, তাই আজ দেখো বাসর চলাকালীন এক মায়ের ভক্ত এসে কি সুন্দরভাবে 100 টাকা দান করেছে, আর এক মায়ের ভক্ত 50 টাকা দান করেছে। যে আশা করে দান করেছে তার মনের বাসনা পূর্ণ করো, এ বলে কামনা করে জয় জয় মা মনসা দেবীর জয়।
তবে স্বামী গো, আজ যদি পাশা খেলায় যদি আমার জয় হয় তুমি আমায় কি দেবে?
কি গো? ওগো, যদি তোমার জয় হয় তোমার অষ্টলঙ্কার দিয়ে আমি সাজিয়ে দেব।
হ্যাঁ তো আমি কি দেব গো?
আচ্ছা তুমি বলো কি দেবে আমায়?
আমার কানের কুণ্ডল,
আমি কি মেয়ে ছেলে যে কানের কুণ্ডল পরে ঘুরে বেড়াবো?
আমার হাতের কঙ্গন।
কি বলছো তুমি?
এগুলো আমি কি করবো বলো তো?
এদিকে এক ভক্ত দাদা আমার আজ বাসরখণ্ড চলকালীন 50 টাকা দান করেছেন, সঙ্গে 5 টাকা দক্ষিণা দিয়েছেন। তাই জগৎ জননী মা মনসা দেবী মা কালীর কাছে কামনা করি, যে আশা নিয়ে দান করেছে মা যেন সর্বদাই তাদের মনের আশা পূর্ণ করে।